লূক রচিত মঙ্গল সমাচার হতে পাঠ, চার অধ্যায় চব্বিশ থেকে তিরিশ পদ। প্রভু যীশু তখন নিজের জন্মস্থান নাজারেথে ফিরে এসেছেন। একদিন তিনি সমাজগৃহে সমবেত লোকদের কাছে এই কথা বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, কোনো প্রবক্তাই নিজের দেশে কখনো স্বীকৃতি পান না। সত্যি সত্যিই বলছি, প্রবক্তা এলিয়ের সময়ে যখন সাড়ে তিন বছর ধরে আকাশ থেকে একটু বৃষ্টিও পড়েনি, সারা দেশ জুড়ে ভীষণ দুর্ভিক্ষ হানা দিয়েছিল, তখন তো ইসরায়েল দেশে অনেক বিধবা ছিল। তবুও এলিয় প্রেরিত হলেন তাদের কারো কাছে নয়, বরং সিদন অঞ্চলে সারেপ্তা শহরের একজন বিধবারই কাছে। তেমনি প্রবক্তা এলিসের সময়েও ইসরায়েল দেশে অনেক কুষ্ঠরোগী ছিল, তবুও তাদের কাউকে সারিয়ে তোলা হলো না, সারিয়ে তোলা হলো শুধু সিরিয়ার সেই নামানকেই। এই কথা শুনে সমাজগৃহে উপস্থিত লোকেরা ক্ষেপে উঠল। সঙ্গে সঙ্গে উঠে গিয়ে তারা যিশুকে ঠেলতে ঠেলতে শহর থেকে বের করে দিল। নাজারেথ যে পাহাড়ের উপর গড়ে উঠেছিল, তারা যিশুকে সেই পাহাড়ের একটা খাড়া জায়গার ধারে নিয়ে গেল। তারা চেয়েছিল সেখান থেকে তাকে নিচে ফেলে দেবে, কিন্তু তাদের মাঝখান দিয়ে সোজা হেঁটে গিয়ে সেখান থেকে চলে গেলেন।